আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, সবসময় আপনারা কিন্তু এই বিষয়টা জানার জন্য উদ্গ্রীব থাকেন এবং my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে আছে এবং আপনাদের সাথে আছে এই বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের প্রদান করার জন্য। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন হাটগুলো থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখেছি যে একই জেলায় হাটে পাটের বাজার দরের অনেকটাই পার্থক্য, কোয়ালিটি, ক্রেতা এবং আমদানির উপর ডিপেন্ড করে। প্রিয় দর্শক, পাবনাতে যেমন বিভিন্ন হাটে কোনো কোনো হাটে আমরা দেখেছি যে 3000 থেকে 3200 এবং সেখানে লো কোয়ালিটির যে পাটের বাজার দর সেটা 2400 2600 টাকা পর্যন্ত এবং মাজলা কোয়ালিটি 2700-2800 টাকার মধ্যে 2900 টাকার মধ্যে বিক্রি হয়েছে। আবার এই পাবনা জেলাতেই অনেক হাটগুলোতে আমরা দেখেছি যে 3300 টাকা থেকে 3400 টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হয়েছে। এইভাবেই কিন্তু হাট বেশি এবং কোনো কোনো হাটগুলো থেকে আমরা যখন তথ্য প্রচার করছি তখন কিন্তু একটা পার্থক্য তৈরি হচ্ছে। অর্থাৎ যেখানে 3200 টাকা সর্বোচ্চ পাট বিক্রি হয়েছে তখন কিন্তু একটা বাজার তৈরি হয়ে যায় সবার মনে যে এটা 3200 টাকায় পাবনাতে পাট বিক্রি হয়েছে। কিন্তু অন্য হাটগুলো থেকে যখন তথ্য সংগ্রহ করা যায় সেখানে কিন্তু আমরা দেখেছি যে 33 থেকে 3400 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং নাটোর জেলাতেও একই অবস্থা, 3300-3400। এছাড়া প্রিয় দর্শক, টাঙ্গাইলে পাটের বাজার দর ভালো, সেখানেও 33 থেকে 3500 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। ফরিদপুর জেলাতেও কিন্তু 3300-3400 টাকা এবং কুষ্টিয়া অঞ্চলের পাটের বাজার দর মোটামুটি ভালো, আর সেখানেও কিন্তু লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেই পাটের দামটাও মোটামুটি ভালো এবং সেখানেও কিন্তু হাট বেশি, সে কোনো কোনো হাটগুলোতে সর্বোচ্চ 2800, 2900, 3000 টাকায় বিক্রি হয় এবং কোন কোন হাটগুলোতে সেখানে কিন্তু পাটের বাজার দর এর থেকে কম। এবং রাজশাহী অঞ্চলেও কিন্তু যেখানে পাটের বাজার দর কম ছিল সেখানেও 3000 3200 টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এছাড়া বগুড়া, রংপুর সেখানেও 3000, 3200, 3300 টাকার মধ্যে কিন্তু হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন বাজার দর সম্পর্কে ভালো একটি আইডিয়া আপনার তৈরি হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।